আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী কদ্দারাল আরযাক ওয়াল আজাল ওয়া আমারা বিযিকরিহি ওয়া তাআতিহি বিল গুদুবি ওয়াল আসাল। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن من أزواجكم وأولادكم عدوا فاحذروهم وإن تعفوا وتصفحوا وتغفروا فإن الله غفور رحيم. وعن أبي رافع رضي الله تعالى عنه أنه قال: رأيت رسول الله صلى الله عليه وسلم أذن في أذن الحسن بن علي حين ولدته فاطمة بالصلاة، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আজ বারে জুমআ 20শে সফর 31শে শ্রাবণ 15ই আগস্ট। আলোচনার বিষয়বস্তু বাবা মার করণীয় সন্তানের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্বপূর্ণ বিষয়টাকে সহি নিয়তে, আমলের নিয়তে বলা এবং শোনার তৌফিক এনায়েত করুক, আমিন। দুনিয়া এবং আখেরাত দুইটা সমান হতে পারে না। দুনিয়া এবং আখেরাত সমান ভাই? সমান না। দুনিয়া একটা দৃষ্টিতে বলা যায় দুনিয়া একটা অন্ধকার জায়গা। এই দুনিয়ার এই অন্ধকারটা যদি কেউ কোরআন এবং সুন্নাহ, ঈমান এবং আমলের আলো দিয়ে দুনিয়ায় চলতে পারি, আখেরাত আমার আপনার জন্য আলোকিত জায়গা। আর এই দুনিয়াটা যদি অন্ধকার জায়গাটা কোরআন এবং সুন্নাহর আলো, ঈমান এবং আমলের আলো দিয়ে যদি জীবনটা গড়তে না পারি, তাহলে পরকাল আখেরাত আমার আপনার জন্য খুবই কঠিন, ভয়ঙ্কর অন্ধকার। এই জন্য বললাম দুনিয়া এবং আখেরাত সমান না। দুনিয়ায় থেকে যে আখেরাত কামাই করে তার জন্য দুনিয়াটা সহজ, আর দুনিয়ায় থেকে যদি আখেরাত কামাই করতে না পারি তাহলে এটা কঠিন একটা বিষয়। সেই হিসেবে দুনিয়াদার সন্তান এবং দিনদার সন্তান এটাও সমান হতে পারে ভাই? দুনিয়াদার সন্তান আর দিনদার সন্তান এক হতে পারে না। দুনিয়ায় থেকে যদি সন্তানগুলি আমার আপনার কলিজার টুকরাগুলিকে যদি আমরা দিনই পরিবেশে লালন পালন করে, বাবা মার দায়িত্বটা কি যদি একটু চিন্তা করি, তাহলে বাবা মার দায়িত্ব হিসেবে সন্তানের জন্য কি করণীয় এইটুকুন যদি আমি আপনি করতে পারি, তাহলে সন্তানগুলি দিনদার ইমানদার হিসেবে তৈরি হবে। আর এই সন্তানই দুনিয়া এবং আখেরাতের কামিয়াবি আনবে। এই জন্য দুনিয়াদার সন্তান এরা পরকালে আমাদের জন্য জাহান্নামে যাওয়ার ওসিলা হবে। দিনদার সন্তান পরকালে বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজনদের জন্য জান্নাতে যাওয়ার একটা ওসিলা হবে।
আমার আপনার যেমনি দায়িত্ব সন্তানদেরকে সুপথে, সুনাগরিক, সঠিক পথে পরিচালনার জিম্মাদারি, যেমনি সবচেয়ে বড় দায়িত্ব নবী রসুলগণ ওইরকম বড় একটা দায়িত্ব নিয়ে পৃথিবীতে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। সকলের জিম্মাদারি দিয়ে আল্লাহ দুনিয়ায় তিনাদের পাঠিয়েছিলেন, কিন্তু মানে নাই মানুষ, গ্রহণ করে নাই নবীকে, ইত্তেবা অনুসরণ করে নাই নবী রসুলদের। তো আল্লাহ পাক আফসোস করে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আফসোসের সুরে বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, আফসোস আমার বান্দা, আফসোস আমার বান্দারা, মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আল্লাহ পাক বান্দাদের স্মরণ করে বলে, বান্দা আফসোস আমার, নবী রসুল পাঠাইলাম, সেই নবী রসুলদের সাথে ঠাট্টা বিদ্রুপ মস্কারি করে উড়ায় দিয়েছে আমার নবী রসুলগণদেরকে। আফসোস আল্লাহ পাক করতেছেন, ইয়া হাসরাতান, হে আফসোস, আলাল ইবাদ, বান্দাদের উপরে আল্লাহ পাকের কত বড় আফসোস। কি জন্য? নবী পাঠাইলাম, রসুল পাঠাইলাম, কেন মানলে না? রসুলকে মানে নাই, রসুলের দিনের দাওয়াত প্রচার প্রসার করতে দেয় নাই, রসুলকে জুলুম নির্যাতন সহ্য করতে হয়েছে। আল্লাহ অন্যত্র আল্লাহ পাক আরো একটু আফসোস করে কি বলে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। মানুষ, কোন জিনিসে তোমাকে আমি আল্লাহ আমার রুবুবিয়ত থেকে, আমার ধর্ম থেকে, আমার নবী থেকে, আমার ধর্মীয় গ্রন্থ কোরআন থেকে, ঈমান এবং আমল থেকে কোন জিনিসে, কোন ব্যক্তি, কোন ক্ষমতাবান ব্যক্তি তোমাকে বিমুখ করলো, খারাপি করে দিল, তোমার জিন্দগিটা ধ্বংস করে দিল, ধোকায় ফেলে দিল? আফসোস আল্লাহ পাকের।
এই জন্য আফসোস আল্লাহ পাক তো করে, কিন্তু আমরা তো এই আফসোস বুঝি না। আমরা তো বুঝি না যে আল্লাহ পাক কি বলতে চান। এই জন্য দুনিয়ায় মাল সম্পদ, সন্তান সম্পদ, এগুলো দুনিয়ায় সৌন্দর্য, চাকচিক্য, সাজসজ্জার সরঞ্জাম। সূরা শুআরা রব্বে কারীম বলেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। সম্পদ এবং সন্তান দুনিয়ার জীবনের সৌন্দর্য, চাকচিক্য, পুষ্পাস, ডাট, এ তো থাকবে না। মাল তো নিয়ে যাওয়ার জিনিস না, দুনিয়ায় থেকে যাবে। বাড়ি গাড়ি টাকা পয়সা সব থেকে যাবে, দেশে বিদেশে থাকবে, ব্যাংকে থাকবে, মাটির নিচে থাকবে, ও উঠাইয়া খাওয়ারও সুযোগ হবে না, সব থেকে যাবে, দুনিয়ায় থাকবে। কিন্তু আখেরাতে কি নিয়ে যাব? ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা। ঈমান, নেক আমল, এটাই চিরস্থায়ী, এর প্রতিফলন রব্বে কারীম আমাকে আপনাকে দিবে। যেটা সাথে যাবে এটা নিয়ে আমরা ব্যস্ত না, যেটা হাত ছাড়া হবে এটা নিয়েই আমরা খুবই ব্যস্ত। আল্লাহ বিষয়বস্তু ছিল কি? বাবা মার জন্য সন্তানের করণীয়। সন্তান আমার আপনার কাছে পরীক্ষা। গত সপ্তাহে বলেছিলাম, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। দুনিয়ার সম্পদ, দুনিয়ার সন্তান তোমার জন্য কিন্তু পরীক্ষা। আল্লাহ অন্যত্র কি বলেন? আল্লাহ অন্যত্রে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়া। আল্লাহ পাক বলেন, হে আমার পাগল বান্দারা, ইমানদার বান্দারা, শোনো, দুনিয়ায় স্ত্রী, সন্তান এগুলো তোমার দুশ্মন। তোমার স্ত্রী তোমার দুশ্মন, তোমার মেয়ে তোমার দুশ্মন, তোমার ছেলে তোমার দুশ্মন, তোমার নাতিপুতি তোমার দুশ্মন, তোমার পরিজন পরিজন তোমার দুশ্মন। এগুলো নিজের মনে করো না, আপন মনে করো না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্না মিন আজওয়াজিকুম, তোমাদের স্ত্রীগণ, ওয়া আওলাদিকুম, তোমাদের সন্তানগণ, আদুব্বা দুশমন, শত্রু। এটুক বলেই শেষ করে নাই। ফাহজারু, ভয় করো ওদেরকে, ওদেরকে ভয় করো। কিরম ভয় করবে? দুনিয়ায় তো ওরা কিছু বলবে না, কথাটা ধর্মীয় দৃষ্টিতে, কিন্তু আসলে দুনিয়ায় তো অনেক কিছুই বলে, মারে, পিটায়, খাইতে দেয় না, থাকতে দেয় না, এটা তো আছে। ফাহজারু, ওদেরকে ভয় করো। কারণ মূল ভয় কোন দিকে, কি জন্য করতে হবে? তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার নাতিপুতিদেরকে ভয় করো। এটা তোমার না। কারণ কি? এরা কাল কিয়ামতের ময়দানে তোমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিবে। এই জন্য তাদেরকে ভয় করো, তাদেরকে ইমানের পথে, আমলের পথে দিনদার বানাও, দুনিয়াদার বানায়ও না। ফাহজারু, ভয় করো। এই ভয়ের কথাটা আরেকটু পরিষ্কার রব্বে কালিম বলেন, রব্বানা, হে আমার রব, দুনিয়ায় আমাদের বাবা মা, আমার দাদা দাদি, আত্মীয় স্বজন, রব্বানা আতিহিম দিগফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। ওদেরকে শাস্তি দাও, বাবা মাকে শাস্তি দেন, দাদা দাদুকে শাস্তি দেন, দায়িত্বশীলদেরকে শাস্তি দেন, কারণ তারা আমাদেরকে সঠিক পথ দেখায় নাই, ইমানের লাইন চিনাই নাই, ধর্মীয় পথ চিনাই নাই। আল্লাহ, তাহলে বাবা মার দায়িত্ব সন্তানের জন্য কি? এই সন্তান যাতে বেঈমান না হয়, সন্তানগুলি নষ্ট না হয়, সন্তানগুলি পথভ্রষ্ট না হয়, সেদিকে বাবা মার বিশেষ দৃষ্টি না দিলে সন্তানগুলি নষ্ট হবে, বেঈমান হবে, মুশরিক হবে, নাস্তিক হবে, ইহুদি, খ্রিস্টান, কুরআন সুন্নাহ বিরুদ্ধচারণকারী হবে, ওলামা বিদ্বেষী হবে, ইসলাম বিদ্বেষী হবে। এদেরকে শুরু থেকেই তৈরি করো। ছোট চারা গাছ, ছোট বা একটা বীজ বপন করার পরে, একটা চারা গাছ লাগানোর পরে ওটাকে কতটা প্রোটেকশন দিতে হয়, কতটা সেভ করতে হয়। একটা বীজ বপন করার পরে, ধান বোনার পরে কত আগে চাষাবাদ করা লাগে, এরপরে কত রকম সার দিতে হয় কীটপতঙ্গে নষ্ট না করে। একটা চারা গাছ লাগাইতে হলে তা কতটা নেট দিতে হয়, লাঠি লোটা দিয়ে তাকে বেড়া দিতে হয়, ক্ষতি করতে না পারে। জন্মের পরে যদি এতটা টেনশন, এতটা পেরেশান আসে, দুনিয়ার একটা গাছ, একটা চারা, একটা বীজের জন্য যদি এতটা টেনশন করতে হয়, তাহলে কেন আমার আপনার সন্তান দুনিয়ায় পৃথিবীতে জন্মের সাথে সাথে তাকেও তো সেভ করার জন্য, তাকেও তো কন্ট্রোল করার জন্য, তাকেও তো কুফুর, শিরক, বিদআত, নিফাকি থেকে ওকে পাকড়াও না করে, এই জন্য তো ইমানের বাউন্ডারি দেওয়া উচিত ছিল। কি ভাই, ছিল না উচিত? ইমানের বাউন্ডারি দেওয়া দরকার ছিল না? আমার এই সন্তানগুলি, আমার এই দায়িত্ব, আমি আজ দায়িত্ব পেলাম, আমার এই সন্তানগুলি কেন আজ নষ্ট হতেছে? জন্মের পরে তাকে আমি কন্ট্রোল করি নাই। জন্মের পরপরই গত জুম্মায় হাদিস বলেছিলাম যে শয়তান এসে জন্মের পরপরই এসে তাকে ধোকা দিতে থাকে, তোমাকে কে সৃষ্টি করলো, বাবা মাকে সৃষ্টি করলো, দাদা দাদুকে কে সৃষ্টি করলো, আসমানকে সৃষ্টি করলো। প্রশ্নের পর প্রশ্ন আসতে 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 শয়তান ইমানের উপরে আঘাত করে, তোমার রবকে কে সৃষ্টি করলো। এইরকম ইমান ধ্বংসের থেকে অনেক প্রশ্ন আসে, মানুষ নামক শয়তানও এই ধরনের প্রশ্ন করে। এই জন্য জন্মের পরপরই ওকে ইমানের, ইসলামের গণ্ডির খাঁচার মধ্যে আনার জিম্মাদারি বাবা মার আছে কিনা জোরে কথা বলতে হবে। এজন্য জন্মের সাথে সাথে সন্তানকে ইমানের গণ্ডির মধ্যে, ইমানের বেড়া দিয়ে তাকে বাউন্ডারির মধ্যে তাকে আনা, এটা আমার আপনার জিম্মাদারি, রসুল দেখাই দিয়েছেন। আসেন, عن أبي رافع رضي الله تعالى عنه أنه قال قال رأيت رسول الله صلى الله عليه وسلم। হযরত আবি রাফি বলেন, আমি রসুলকে দেখেছি। কি দেখেছি? আদানা ফি উদুনিল হাসান ইবনে আলী, আমি রসুলকে দেখেছি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মের পরপর নবী তার নাতি হাসানকে কোলে নিয়ে ডান কানে আজান দিয়েছেন, বাম কানে ইকামত দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা কি? জন্মের সাথে সাথে আজান, এটা কি বুঝতে হবে। সন্তান পৃথিবীতে এসেছে, ইমানের বাউন্ডারি, ইমানের বাউন্ডারি তাকে ইমানের জাল দিয়ে তাকে আবদ্ধ করা হলো। ডান কানে আজান, বাম কানে ইকামত।
আজান আর একামত, আজানের মধ্যে যেই আলফাজ, যেই শব্দগুলি আছে, এই শব্দের মধ্যে পুরা ইসলাম এর মধ্যে কালেমা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আজানের মধ্যে আছে না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আজানের মধ্যে শব্দগুলো আছে। তাহলে মূল কি পাইলাম? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমার তালকিন, কালেমার বেড়া, কালেমার জাল দিয়ে জন্মের সাথে সাথে যদি সন্তানগুলি শিকলাবদ্ধ করা হয়, জাল দিয়ে বেড়া দেওয়া হয়, আবদ্ধ করা হয়, তাহলে খ্রিস্টান ওকে পাকড়াও করবে না, ইহুদি ওদেরকে ধরবে না, বেঈমান ওকে নষ্ট করতে পারবে না, সমাজের শয়তান নামক কিছু মানুষ ওকে নষ্ট করতে পারবে না। সহিহ বুখারী এবং এই যে হাদিসটা, এটা হাদিস আবু দাউদ শরীফে 5105 নম্বর হাদিস, হযরত আবি রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি। আযান দেওয়ার জন্য ইমাম লাগে না, মুয়াজ্জিন লাগবে না, মাইক লাগবে না। কোলে নিয়ে পশ্চিম দিক ফিরে ডান করে আজান দিতে হবে, আস্তে, বাচ্চা যাতে শুনতে পারে এতটুকু, পাশের মানুষ শোনা লাগবে না। পুরুষ নেই, কি হয়েছে? বাচ্চার খালায় আজান দিক সমস্যা নাই, বাচ্চার ফুফায় আজান দিক সমস্যা নাই, বাচ্চার বাবায় আজান দিক অসুবিধা নেই, নার্স আজান দিক অসুবিধা নেই, কেউ আজান দিলেই হলো। পুরুষ হইতেই হবে এত জরুরি না, আজান জরুরি। এই জন্য এই ইমানের বেড়া, আমলের বেড়া না থাকার কারণে আজ এই সন্তানগুলি আমাদের থেকে হাতছাড়া হতেছে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুইটা পাঠ, দুইটা পাঠ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা দেখানো যায় না। আল্লাহকে দেখা যায় ভাই? এটা দেখানো যায় না। আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা, ইমান, এটা দেখানো যায় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা এমন একটা বিষয়, এটা গোপন করা যায় না। রসুলের সকল সুন্নাতগুলি এটা বাস্তবায়ন করতে হয়, এটা সকলেই দেখতে পারে, এটা গোপন করার বিষয় না। আল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটার তালকিন জন্মের পর থেকেই যদি আজান হয়, কালিমার তালকিন হয়ে যায়, কালিমা ইমানের বীজ বপন করা হয়, শয়তানের আশ্রয় নেওয়া হয় এবং তাকে শিকলাবদ্ধের মধ্যে, ইসলামের শিকলের মধ্যে রাখা হয়, ইসলামের বাউন্ডারির মধ্যে তাকে রাখা হয়।
এরপরে ওই ভিত্তির উপরে তাকে লালন পালন করলে এই সন্তান বাবা মার বিরুদ্ধে অস্ত্র ধরবে না, এই সন্তান বাবা মাকে বিরুদ্ধাশ্রমে রাখবে না, এই সন্তান বাবা মার সেবা করবে, এই সন্তান ইসলামের বিরুদ্ধে কলম ধরবে না, এই সন্তান কোরআন সুন্নাহর বিরুদ্ধে কলম ধরবে না, এই সন্তান ওলামা ইকরামের বিরুদ্ধে কলম ধরবে না, এই সন্তান সমাজের বিরুদ্ধে কথা বলবে না, এই সন্তান দেশের মাটির মহব্বত তার মধ্যে থাকবে, দেশে উচ্ছৃঙ্খল করবে না, মারামারি কাটাকাটি চুরি ডাকাতি ছিনতাই কোনো কিছুই করবে না। আজ আমাদের অভাব ইমানের, সেই কালেমার আজানের আমলের অভাব, যার কারণে সন্তান ভালো হতেছে না। কালেমা এমন একটা বিষয়, এই কালেমার দাওয়াত যে দিবে, নবী রসুলগণ দাওয়াত দিয়েছেন, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আবু হানিফা, ইমাম জুফার, সকল আইম্মায়ে মুজতাহিদ এই কালেমার দাওয়াত দিয়েছেন। ও দুনিয়ায় সকল ওলামা ইকরাম দাওয়াত দিতেছে, মোবাইল দাওয়াত দিতেছে। তো দাওয়াত দিলে কি হয়? দাওয়াত দিলে, দুনিয়ায় দাওয়াত দিলে বেশি বেশি জেলখানায় যেতে হয়। কথা মিথ্যা? কথা বলে না। নবী রসুলগণ জেলখানায় যায় নাই? কথা বলে না কেন? ইমাম আবু হানিফা জেলখানায় যায় নাই? ইমাম মোহাম্মদ জেলখানায় যায় নাই? ইমাম আহমদ ইবনে জেলখানায় যায় নাই? বাংলাদেশের ওলামা ইকরাম জেলখানায় যায় নাই? কেন? এই কালেমার কারণে, এই কালেমার কারণে, এই কালেমার কারণে। আল্লাহ, তিনি এই কালেমার দাওয়াত, এই কালেমার উপরে থাকলে, কালেমার দাওয়াত দিলে দুনিয়ায় বেশি বেশি জেলখানায় যেতে হয়, কিন্তু স্মরণ রাখতে হবে কালেমার পক্ষে থাকলে মৌতের পরে জান্নাতে যেতে হয়। সুবহানাল্লাহ বলবেন না? কি পাইলাম? কালেমার পক্ষে থাকলে দুনিয়ায় বেশি বেশি জেলখানায় যেতে হয়, কিন্তু কালেমার পক্ষে থাকলে মৌতের পরে জান্নাতে যেতে হয়। আমরা কি দুনিয়ার জেলখানা বাদ দিতে চাই না পরকালের জান্নাত বাদ দিতে চাই? কথা বলে না, বুঝে আসে না। দুনিয়ার জেলখানা ভালো না জান্নাত ভালো? দুনিয়ায় জেলখানা 2 দিন, একদিন, 5 দিন, 1 মাস, 2 মাস, 2 বছর, 1 বছর, এটা সীমিত সময়। কিন্তু কালেমার পক্ষে তো থাকা লাগবে, কালেমার পক্ষে থাকা লাগবে। এই কালেমার জন্যই নবী রসুলগণ জেলখানায় গিয়েছেন, কষ্ট করেছেন। ইউসুফ আলাইহিস সালামও গিয়েছেন, আমাদের নবী গিয়েছেন, কত কষ্ট করেছেন। এই জন্য কালেমা চিনতে হবে, পড়তে হবে, কালেমার উপরে থাকতে হবে। এই জন্য বাবা মার দায়িত্ব, সন্তান পৃথিবীতে আসার সাথে সাথেই সন্তানের ডান কানে আজান, বাম কানে ইকামত, যেখানে কালেমার শব্দগুলি আছে এবং রসুলের কালেমা পরিপূর্ণ শব্দটা আছে, মুহাম্মাদুর রসুলুল্লাহ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আছে। এই জন্য আজান দিলে ওই মানুষটার মধ্যে ইমানের বীজ বপন হয়। সুবহানাল্লাহ।
ভালো বীজ, ভালো দানা যত ভালো জায়গা বপন করবে, ফলাফল তত ভালো না খারাপ? আরো জোরে। গাছ, চারা গাছ যত ভালো জায়গা, উর্বর জায়গা লাগায়, ফল, গাছের ঢং, গাছের রং, গাছের চেহারা, ফলের চেহারা, বৃদ্ধির কারণ সব ভালো মন্দ জায়গার সাথে আছে কিনা? এই জন্য একটা বিষয় স্মরণ রাখতে হবে, কালেমার বীজ বাজারঘাটে চিল্লাপাল্লা করলে হয় না, সেটা অত সুন্দর পরিবেশ না। যেমন মসজিদে একটা পরিবেশ, কালেমার বীজ বপন করার পরিবেশ রাস্তাঘাটে অতটা ভালো হয় না। ঠিক তদরূপ এই কালেমা, এই কালেমার প্রচার প্রসার, এই কালেমার পক্ষের দলের মানুষ হতে হলে সমাজে এই কালেমার বীজ মসজিদে যেমন এখান থেকে বপন করলে মানুষের অন্তরের স্থলে এটা বপন করা হয়, মানুষ এটা গ্রহণ করে নেয়। ঠিক সমাজেও এখন মনে করেন যদি সংসদ ভবনে, গণভবনের সামনে গিয়ে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ তাকবীর তুলতে থাকে, জিকির করতে থাকে, কতটুকুন ফায়দা হবে? তার থেকে বেশি ফায়দা যদি সংসদে 300 আসনে 300 এমপি মন্ত্রী কালেমার পক্ষে কথা বলে, সুবিধা ওখান থেকে বেশি কিনা? কয়েকজনে মাথা নাড়ায়। সময় লাগবে, ঠিক বলতে সময় লাগবে, বুঝতে সময় লাগবে। ওই যে সাদা কাপড় তিনটার মধ্যে ঢুকলে বোঝা যাবে, হায় হায় কি আফসোস করেছি, কেন ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে কেন কথা বলি নাই, কেন আওয়াজ করি নাই, কেন মাথা নাড়াই নাই। এখন তো নাড়ানোর অভ্যাস নাই। ওয়ালাউ তারা ইযিল মুজরিমুন নাকিসু রুসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না নামাল সালিহা। কাজ আসবে না। ওই দিন বলবেন আল্লাহ ভুল করেছি, ইসলামের রাজনীতি বুঝি নাই, কোরআন সুন্নাহর রাজনীতি বুঝি নাই, কালেমা যে কোথাও থেকে প্রচার প্রসার করলে ভালোভাবে প্রচার হবে এটা বুঝি নাই, এখন পাঠায় দেন, এখন কমিশনার হব ওখান থেকে কালেমার দাওয়াত দিব, এখন এমপি হব ওখান থেকে কালেমার দাওয়াত দিব, এখন মন্ত্রী হব ওখান থেকে কালেমার দাওয়াত দিব, আমি ডিসি হব ওখান থেকে কালেমার দাওয়াত দিব, আমি মেয়র হব ওখান থেকে কালেমার দাওয়াত দিব, আমি চেয়ারম্যান হব ওখান থেকে কালেমার দাওয়াত দিব। আর সুযোগ হবে না, আর সুযোগ হবে না, হবে নি? হবে না, আর হবে না। এই জন্য চারা জায়গা যত ভালো হয় ফল তত ভালো হয়, বীজ যত ভালো জায়গা লাগায় তত ভালো হয়। কালেমার চারা, ইসলামের চারা যদি আমি আপনি ভালো জায়গায় বসে একজন কমিশনার হয়ে তার ওয়ার্ডের দায়িত্ব পালন করে, একজন ডিসি তার এলাকায়, একজন এমপি তার এলাকায়, একজন চেয়ারম্যান তার এলাকায়, হ্যাঁ এইভাবে একজন প্রধানমন্ত্রী তার এলাকায় যদি কালেমার চারাগুলি বপন করে, সংসদে প্রত্যেকটা এলাকার যদি একটা সদস্য গিয়ে কোরআনের পক্ষে কথা বলে, কোরআন প্রতিষ্ঠিত হওয়ার জন্য ইসলাম প্রতিষ্ঠিত হইতে সহজ হয়ে, সহজ হয়ে।
কিন্তু হবে কেন? দেখেন যারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ওদের জন্মের পরে ওদের কানে আওয়াজ, কোরআন আজানের আওয়াজ যায় নাই, আওয়াজ যায় নাই। এই জন্য জন্মের পরে আওয়াজ গেলে আজানের আওয়াজ, ডান কানে আজানের ইকামত, আজানের আওয়াজ, বাম কানে ইকামতের আওয়াজ যদি যায়, ওই সন্তান কোনো দিন ইসলামের বিপক্ষে থাকবে না। যদি আজান নাও হয়, পরবর্তীতে বাবা যেহেতু আজান শুননেওয়ালা, বাবা দিনদার ব্যক্তি, তাকে যেভাবে হোক তাকে পথে রাখবে। এই জন্য যখন আমাদের সন্তান আমাদের জিম্মাদারি, আমরা বাবা মা হয়ে আমাদের দায়িত্ব কি, আমাদের দায়িত্ব কি, এটা বোঝা দরকার। এই জন্য সন্তান ওদের আমাদের দুশ্মন। আল্লাহ পাকের কথা যে ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়া আদুওয়া আদুওয়া, দুশ্মন দুশ্মন দুশ্মন। তোমার স্ত্রী তোমার দুশ্মন, তোমার সন্তান তোমার দুশ্মন। ফাজারু, অতএব তাদের থেকে সেভাবে সতর্কের সাথে চলো, ওদেরকে ইমানের গণ্ডির মধ্যে আনো, ওদেরকে ইসলাম বোঝাও, ওদেরকে কোরআন সুন্নাহ বোঝাও, ওদেরকে দ্বীনের মেহনত করো, ওদের মধ্যে ইমানের বীজ বপন করো, কালেমার বীজ বপন করো, তাহলে ওরা তোমার পরকালে জান্নাতে যাওয়ার ওসিলা হবে। এই জন্য 3 দিন লাগাবো, এক চিল্লা দিব, এক সাল দিব, ওলামায়ে কেরামের কাছে যাব, পীর মাশায়েখের কাছে যাব, আত্মশুদ্ধি করব, ইমানের বীজ বপন করব, ক্ষতি থেকে নিজের ইমানকে, নিজেকে, পরিবারকে, পরিজনকে, সন্তানকে, সকলকে, বন্ধু বান্ধবকে, আমার এলাকাবাসীকে, আমার গোষ্ঠীর মানুষকে সকল ক্ষতি থেকে হেফাজত করে আল্লাহ পাকের খাঁটি গোলাম হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।